অনেক বেশি সৌভাগ্য করলে নাকি শ্বশুর বাড়ির লোকজন অনেক বেশি ভালো হয়। তো হয়তো আমিও কোনো জন্মে অনেক সৌভাগ্য করেছিলাম, যে কারণে আমার শ্বশুর বাবার কথা কি বলবো, সে খুব ভালো মানুষ। তাকে একবার শুধু বলেছিলাম ভগবানকে পদ্ম ফুল দিলে ভগবান অনেক খুশি হয়। তারপরে থেকে দামোদরের পরে প্রত্যেকটা দিন আমি দামোদর মাসে ভগবানকে পদ্ম ফুল দিয়েছি। আর কালকে তোমাদেরকে বলেছিলাম যে আমার একটা কড়াই পুড়ে গিয়েছে, তো সেই কড়াইটাতেই আজকে আমি আমার দুধ জাল দিচ্ছি। খুব কষ্টও হয় নাই আমার উঠাইতে, কারণ হলো একটা টিপস শেয়ার করি, যদি এরকম পুড়ে যায় তাহলে লবণ আর জল দিয়ে একটু ফুটাইলেই সঙ্গে সঙ্গে ডলা দিলেই পরিষ্কার হয়ে যায়, বেশিক্ষণ মাজতেও হয় না। তো অনেকে জিজ্ঞেস করছে দিদি হবিষণ্ণ কি? হবিষণ্ণ মানে হলো এক সিদ্ধ খাবার, যেখানে কোনো মশলা ইউজ হয় না, সিন্দুক লবণ দিয়ে আর ঘি দিয়ে খেতে হয়, আতপ চাল দিয়ে। তারপর প্রভুর জন্য রান্না করলাম। আর যেহেতু ভীষ্ম পঞ্চক দ্বিতীয় দিন ছিল, তাই ভগবানকে আমি বেলপাতাও অর্পণ করেছি, তোমরা দেখেছো। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই।